সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা বিনিয়োগের এমন কিছু বিপদ সংকেত বা রেড ফ্ল্যাগ নিয়ে কথা বলবো, যা প্রত্যেক বিনিয়োগকারীর জন্যই জানাটা জরুরি। আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমাদের এই ধরনের কাজ চালিয়ে যেতে উৎসাহ দেয়।
তো চলুন সরাসরি বাংলাদেশের শেয়ার বাজারের প্রেক্ষাপটে আজকের বিষয়টা নিয়ে কথা বলা যাক। আমরা সবাই তো জানতে চাই যে আমাদের বিনিয়োগটা আসলে কতটা নিরাপদ, তাই না? কারণ আসল বিপদগুলো কিন্তু সবসময় অতটা স্পষ্ট থাকে না।
ঠিক এখানেই আমাদের কাজটা শুরু। ভাবতে পারেন, আমরা এক একজন ফিনান্সিয়াল ডিটেকটিভের মতো কাজ করব। আমাদের লক্ষ্য হবে রিপোর্টের গভীরে লুকিয়ে থাকা সেই সব বিপদ সংকেতগুলো খুঁজে বের করা, যা হয়তো সাধারণ চোখে সহজে ধরা পড়ে না, আর দেরি হয়ে গেলে তো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে আমাদের তদন্তের প্রথম ধাপটা কি? আমরা শুরু করব একদম অফিসিয়াল কাগজপত্র দিয়ে। মানে কোম্পানিগুলো পাবলিকলি কি বলছে, তাদের রিপোর্টিং কতটা স্বচ্ছ, আর তারা Bangladesh Securities and Exchange Commission বা বিএসই এর নিয়মকানুন ঠিকঠাক মানছে কিনা, এগুলোই আমরা প্রথমে দেখব।
প্রথমেই যে রেড ফ্ল্যাগটা নিয়ে কথা বলবো সেটা হলো আর্থিক রিপোর্ট প্রকাশে দেরি। যখন দেখবেন একটা কোম্পানি বারবার তাদের কোয়ার্টারলি বা অ্যানুয়াল রিপোর্ট সময়মতো দিতে পারছে না, তখনই কিন্তু সতর্ক হতে হবে। এটা প্রায় সবসময়ই একটা বড়সড় সমস্যার প্রথম ইঙ্গিত।
এখন প্রশ্ন হল, এই দেরি হওয়াটা এত চিন্তার বিষয় কেন? দেখুন, এটা কিন্তু শুধু একটা ডেডলাইন মিস করা না, এর পেছনে অনেক বড় কারণ থাকতে পারে। যেমন হতে পারে কোম্পানিটা তাদের খারাপ পারফরমেন্স ঢাকার চেষ্টা করছে, কিংবা তাদের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টেই হয়তো বিশাল গণ্ডগোল চলছে। আর এর ফল কি হয়? বিএসই থেকে জরিমানা, বিনিয়োগকারীদের আস্থা নষ্ট হয়ে যাওয়া, আর শেষমেশ শেয়ারের দামে ধস। মানে একটা ছোট বিষয় থেকে কত বড় বিপদ হতে পারে।
এরপরের রেড ফ্ল্যাগটা আরও মারাত্মক, সেটা হলো অডিটরের হঠাৎ পদত্যাগ। একটা কথা মাথায় রাখতে হবে, অডিটররা কিন্তু এমনি এমনি বছরের মাঝখানে একটা কোম্পানি ছেড়ে চলে যায় না। যদি এমন কিছু হয়, তাহলে ধরে নিতে হবে ভেতরে খুবই গুরুতর কোনো সমস্যা আছে।
এর প্রভাবটা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে তার একটা উদাহরণ দেখুন। ধরুন একটা কোম্পানির বার্ষিক রিপোর্ট জমা দেওয়ার ঠিক আগেই তাদের auditor পদত্যাগ করল। এর পরের মাসেই দেখুন শেয়ারের দাম অর্ধেকেরও বেশি পড়ে গেল। কারণটা কি? কারণ মার্কেট সাথে সাথেই ধরে নেয় যে নিশ্চয়ই হিসাবে কোনো বড় ধরনের ঝামেলা আছে।
আর অডিটরের পদত্যাগপত্রে যদি এই ধরনের কথা লেখা থাকে যে তারা কোম্পানির আয় নিয়ে যথেষ্ট প্রমাণ পায়নি, তাহলে তো আর কোনো কথাই নেই। এটা আসলে খুবই ভদ্র ভাষায় বলা যে আমরা এই কোম্পানির হিসাব বিশ্বাস করি না। সোজা কথায়, হিসাবে বড় ধরনের গরমিল আছে।
তো রিপোর্টিং আর অডিটরের বিষয়টা তো গেল। এবার চলুন আরেকটু গভীরে যাই। এবার আমরা দেখব কোম্পানির ভেতরের লোক, মানে ম্যানেজমেন্ট কি করছে। তাদের কাজ কি আসলেই শেয়ারহোল্ডার্সদের ভালোর জন্য, নাকি অন্য কিছু?
এখানে ৩ নম্বর রেড ফ্ল্যাগটা হল ম্যানেজমেন্টের অস্বাভাবিক বেতন। দেখুন, একটা কোম্পানির যখন লাভ হয় তখন বড় কর্তাদের বেতন বাড়তেই পারে, কিন্তু সেই বেতন যদি কোম্পানির লাভের তুলনায় বা অন্য সব কর্মচারীর বেতনের তুলনায় আকাশ পাতাল ফারাক তৈরি করে, তখন কিন্তু ব্যাপারটা সন্দেহজনক।
এই চার্টটা দেখুন। একটা কোম্পানির মোট বেতনের অর্ধেকেরও বেশি যদি শুধু কয়েকজন এক্সিকিউটিভের পকেটে যায়, তাহলে প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক। ম্যানেজমেন্ট কি আসলে কোম্পানি চালাচ্ছে, নাকি নিজেদের আখের গোছাচ্ছে?
এর পরের রেড ফ্ল্যাগটা হলো প্লেজ শেয়ার, মানে জামানত রাখা শেয়ার। ব্যাপারটা কি? এটা হলো যখন কোম্পানির প্রমোটার বা উদ্যোক্তারা নিজেদের শেয়ার ব্যাংকে বন্ধক রেখে ব্যক্তিগত লোন নেয়। অল্প পরিমাণে হলে হয়তো ঠিক আছে, কিন্তু এর পরিমাণ যদি হঠাৎ করে অনেক বেড়ে যায়, তাহলে বুঝতে হবে তারা হয়তো কোনো আর্থিক সমস্যায় পড়েছেন।
এই বার চার্টটার দিকে একবার তাকান। মাত্র ৩ মাসের ব্যবধানে প্লেজড শেয়ারের পরিমাণ ১৫% থেকে বেড়ে ৮৫% হয়ে গেল। এটা একটা ভয়ঙ্কর সংকেত। এর মানে হল প্রমোটাররা খুব বড় কোনো আর্থিক চাপে আছেন, আর তারা বিপদে পড়লে তার প্রভাব কিন্তু বাকি সব শেয়ার হোল্ডারদের ওপরও পড়বে।
৫ নম্বর রেড ফ্ল্যাগটা হল বাজে corporate governance. মানে ধরুন ইনসাইডার ট্রেডিংয়ের অভিযোগ, বিএসইসির বারবার সতর্কতা বা ম্যানেজমেন্টের কারও গ্রেফতার হওয়া, এই সব কিছুই একটা প্যাটার্ন তৈরি করে। আর এই প্যাটার্নটা কোম্পানির সবচেয়ে দামি জিনিসটা নষ্ট করে দেয়, সেটা হলো বিনিয়োগকারীদের বিশ্বাস।
আচ্ছা, আমরা কোম্পানির কথা শুনলাম, ভেতরের লোকদের কাজ দেখলাম। এবার আমাদের তদন্তের শেষ পর্যায়। এখন আমরা সরাসরি টাকার হিসাব দেখব। চলুন একজন ফরেন্সিক অ্যাকাউন্টেন্টের মতো করে দেখি কোম্পানির ক্যাশফ্লো আর মূলধনের অবস্থাটা ঠিক কী।
৬ নম্বর রেড ফ্ল্যাগটা একটু অদ্ভুত লাগতে পারে, অস্বাভাবিক বেশি ডিভিডেন্ড। ব্যাপারটা হলো, যদি কোনো কোম্পানি ১০০ কোটি টাকা লাভ করে, ২৫০ কোটি টাকা ডিভিডেন্ড দেয়, তাহলে প্রশ্ন জাগে বাড়তি টাকাটা আসছে কোত্থেকে? প্রায় সময় এর মানে হলো তারা বিনিয়োগকারীদের ধরে রাখার জন্য লোন করে ডিভিডেন্ড দিচ্ছে। আর এটা যে একটা টেকসই মডেল না, তা তো বোঝাই যাচ্ছে।
৭ নম্বর রেড ফ্ল্যাগ, হঠাৎ করে অমেচ্ছ ঋণ বেড়ে যাওয়া। দেখুন, ব্যবসা করতে গেলে ঋণ লাগতেই পারে, কিন্তু সেই ঋণের পরিমাণ যদি অল্প সময়ে আকাশ ছোঁয়া হয়ে যায়, তাহলে কিন্তু বিপদ আসন্ন।
শুধু একবার ভাবুন, একটা কোম্পানির ঋণ মাত্র এক বছরে বেড়ে দাঁড়িয়েছে ৭,০০০ কোটি টাকায়। এটা একটা অসামান্য বড় অঙ্ক। আর এই ঋণের পরিমাণ যদি কোম্পানির মোট আয়ের ৩ গুণ হয়ে যায়, তার মানে কি? এর মানে হলো যা আয় হচ্ছে তার একটা বড় অংশই চলে যাচ্ছে শুধু সুদ দিতে। তাহলে কোম্পানির গ্রোথের জন্য টাকা আসবে কোত্থেকে? এটা পুরো ব্যবসাকেই একটা ঝুঁকির মুখে ফেলে দেয়।
আমাদের তালিকার শেষ অর্থাৎ ৮ নম্বর রেড ফ্ল্যাগটা হল বারবার বাজার থেকে টাকা তোলা। যদি দেখেন একটা কোম্পানি কিছুদিন পরপরই নতুন শেয়ার ছেড়ে বা অন্য কোনো উপায়ে টাকা তুলছে, এটা একটা খারাপ লক্ষণ। এর মানে হতে পারে তাদের হাতে নগদ টাকা থাকছে না, অথবা তারা ঠিকমতো ব্যবসাটা চালাতে পারছে না।
তো আমরা ৮টা খুবই গুরুত্বপূর্ণ রেড ফ্ল্যাগ নিয়ে কথা বললাম। এখন এই সবগুলোকে একসাথে করে আমাদের বিনিয়োগের জন্য একটা ডিটেকটিভ টুলকিট বানানোর সময় হয়েছে।
এই হলো আমাদের ৮ পয়েন্টের একটা হেলথ চেকলিস্ট। যে কোনো কোম্পানিতে বিনিয়োগ করার আগে এই ৮টা পয়েন্ট যদি একবার ভালো করে খতিয়ে দেখা যায়, তাহলে কিন্তু একটা বড় ধরনের লোকসানের হাত থেকে বেঁচে যাওয়া সম্ভব। এটা আপনার লাভ আর ক্ষতির মধ্যে একটা বড় পার্থক্য তৈরি করে দিতে পারে।
তাহলে পরের বার যখন কোনো কোম্পানির দিকে নজর দেবেন, এই চেকলিস্টটা সাথে রাখতে পারেন। কারণ এই লাল সংকেতগুলো চিনতে শেখা মানে আপনি আর অন্ধকারে ঢিল ছুটছেন না। আপনি একজন সচেতন বিনিয়োগকারী হিসেবে ডেটা আর তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিচ্ছেন। আর মনে রাখবেন, এই গভীর তদন্ত করার ক্ষমতাই একজন সাধারণ বিনিয়োগকারী আর একজন সফল বিনিয়োগকারীর মধ্যে আসল পার্থক্য গড়ে দেয়। আজকের মতো এখানেই শেষ করছি।